সো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুরের সেই সেট আপ যেটা হচ্ছে sp music, যে কাঁপিয়ে দিয়ে এসেছে পূর্ব মেদিনীপুর, যে কাঁপিয়ে দিয়েছে বাঁকুড়া, যে বিভিন্ন স্টেটে গিয়ে কাঁপিয়ে দিয়েছে সেই sp music. ইয়েস বন্ধুরা, ঘাটালের ঘাটালের সেই sp music দেখতে পাচ্ছেন পুরো নতুন লুকে রেডি হয়ে গেছে। এই ভিডিও ক্লিপটা ছিল সুখচন্দ্রপুরের। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো sp মিউজিকের টোটাল নতুন লুকিং ডিসকাস। কারণ দেখতে পাচ্ছেন সাথে রয়েছে, বলে দিই, নিচে রয়েছে ঢোল বেস, তার উপরে রয়েছে পপ বেস, তার উপরে রয়েছে ফোর মিড, আর সাথে রয়েছে রুদ্রনীল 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 ডিজি, তার সাথে রয়েছে রুদ্রনীল রুদ্রনীল লাইটিং। আর কি চাই বন্ধুরা? তো আমাদের ঘাটালেও কিন্তু কোনো অংশে কম নেই। পশ্চিম মেদিনীপুরে পুরো কাঁপিয়ে দেওয়ার মতো একটা সেট আপ হয়েছে sp music. আর সাথে রয়েছে ছোটো tms sound, একদম পারফেক্ট লুকিং। আর হবে না কেন? কারণ নিচে রয়েছে আট দশ ক্যাবিনেটের ঢোল বেস, তার উপর রয়েছে পপ বেস, তার উপর রয়েছে ফোর মিড। তো নতুন লুকিং, এইভাবে কিন্তু কোনো সেট আপকে লুকিং সাজাতে দেখা যায়নি। তার সাথে রয়েছে দু সাইডে চারটে চারটে আটটা লাইনারে, আর লাইনারের দাম কতটা সেটা নিশ্চয়ই আপনারা জানবেন। তো খুব কোয়ালিটিফুল একটা গান বাজছিল, যার জন্য আমি ভয়েস ওভার করছি। তো কোয়ালিটিফুল গান দিলে কিন্তু কপিরাইটের সমস্যা থাকছে বন্ধুরা। সো বন্ধুরা, ভিডিও শেষে আপনাদেরকে তবু আমি কিছুটা গান কিন্তু শেয়ার করবো, আপনারা বাজারটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে প্রত্যেকটা সেট আপ মানে কিভাবে কোয়ালিটির দিকে এগিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এখানে সেই ভয়ঙ্কর রুদ্রনীলের ডিজিটা, যেই ডিজিটা কিন্তু একদম পারফেক্ট ভোল্টেজ দিচ্ছে, কারণ লাইটিং চলবে, এতগুলো অ্যাম্পলিফায়ার দিয়ে টোটাল সেট আপটা চলবে, লাইনারে চলবে, সব কিছুর জন্য একটা ডিজি। অবশ্যই ডিজি তো পারফেক্ট হওয়া যায়, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আরদাস ক্যাবিনেটের সেই নতুন লুকিং নিয়ে sp music কিন্তু সম্পূর্ণরূপে রেডি, আর তার সাথে রুদ্রনীলের লাইটিংও কিন্তু রেডি। তো অবশ্যই আমি দেখাবো এরপর যে sp music কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে টোটাল এই সেট আপটা চলছে বা বাজছে। তো ফার্স্ট দেখে নিচ্ছি রুদ্রনীল লাইটিংয়ের যে পাইলট সেটা, আর তার সাথে রয়েছে এটিআই প্রো বারোশো দুই, আর তার সাথে রয়েছে আউজা কিছু অ্যাম্পলিফায়ার। তো এগুলো দিয়ে আউটপুটের জন্য এই অ্যাম্পলিফায়ারগুলোকে রাখা হয়েছে sp মিউজিকের। আর তার সাথে নিচে দেখতে পাচ্ছেন এটিআই থার্টি এবং টিডি এটিআই দশ হাজার। তো টিডি ক্লাস এটিআই দশ হাজার এই মেশিন দিয়ে কিন্তু পপ বেস বাজছে, আর এটিআই থার্টি দিয়ে কিন্তু ঢোল বেসগুলো বাজছে। তার সাথে ডটের ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার, তার সাথে ভেরিঙ্গার ডিবিএক্সের ডিবিএক্সের ডুয়াল ব্যান্ডের দুশো তিরিশের ইকুয়ালাইজার। আর কি চাই? আর দেখতেই পাচ্ছেন cross over board, pressure board সব কিছু দিয়ে পুরো ডট পেটি ফুল কমপ্লিট। তার সাথে সি টোয়েন্টি অ্যাম্পলিফায়ার, তার সাথে বেটা থ্রি অ্যাম্পলিফায়ার দেখতেই পাচ্ছেন। কেন জানেন? বেটা থ্রি দুটো দিয়ে কিন্তু দু সাইডে চারটে চারটে আটটা লাইনারে বাজছে। তো আর কি চাই বন্ধুরা? তো sp music কিন্তু সব রকম জিনিসই কিন্তু করে নিয়েছে একদম কমপ্লিটলি। আর এখানে কিন্তু অপারেটর দাদারা লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইলেকট্রিক কানেকশানের জন্য, কারণ ইলেকট্রিক ঠিকঠাকভাবে কানেকশান দিতে হবে রুদ্রনীলের ডিজির সাথে, যার জন্য কিন্তু ভালোভাবে সেট আপটা বাজবে। কারণ শুধু সেট আপই নয়, সেট আপের সাথে লাইটিং বাজবে, তার সাথে লাইনারে চলবে, আর লাইনারের তার সাথে দু সাইড আবার ডিসপ্লে লাইটও ছিল। তো সব কিছু মিলিয়ে কমপ্লিটলি এসপি মিউজিকের কিন্তু ধামাকাদার সেট আপ হচ্ছে এই লুকিংটা। কারণ নিচে থাকছে পপ বেস, তার সরি নিচে থাকছে ঢোল বেস, তার মাঝে থাকছে পপ বেস, তার উপরে ফোর মিড। তো এইভাবে বাজিয়ে দেখা গেল ব্যাপক রেজাল্ট। শুধু রেজাল্ট বলতে অনলি প্রেসারটা দেখা হচ্ছে না, প্রেসারের সাথে সাথে কোয়ালিটিতে ফিরে এসেছে সেট আপগুলো, যেটা আমার ইয়ং বন্ধুরা চাইছে যে দাদা আমরা পুরো কোয়ালিটিফুল গান বাজবে এবং তার সাথে নাচবো। এইভাবেই কিন্তু আমরা সেট আপকে ভাড়া করতে চাই, খালি হামিং দিলে হবে না, এরপর কোয়ালিটিতে ফিরে আসছে বিভিন্ন সেট আপ। তো তারই একটা পারফেক্ট নিদর্শন হচ্ছে আমাদের sp music. তো বন্ধুরা আর ববক করে দেখতে থাকুন এসপি মিউজিকের ধামাকাদার একটা গান।
Contai se M X Remix.